Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to our new another videos. তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কি খাবার দিলে বা কি করলে হাঁস বেশি বেশি ডিম পাড়ে। তো অবশ্যই এই ডিম পাড়া সম্পর্কে জানতে হলে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবে, আর ভালো লাগলে Like, Comment and চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবে।
আয় আয়, পাক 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 পাক, আয় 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 আয়।
অবশ্যই বন্ধুরা আমাদের পাশে থেকে সাপোর্ট করবে। তো এই হাঁসকে হচ্ছে মেনত যতই খাবার দাও না কে হাঁস ডিম পারবে না। হাঁসের কিছু কিছু রুল আছে যেগুলো অবশ্যই ফলো করতে হবে, আর কিছু ট্রিক্স আছে সহজ, সেগুলো ফলো করলে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ডিম পারবে হাঁস। এই যে যেমন ধরো হাঁসকে খোলা পুকুরে খোলা পুকুরে বা নদীতে ছাড়া রাখলে বা তোমার মনে করো ঝিলে বা খাল বিল এগুলো ছাড়া রাখলে হাঁস প্রচুর পরিমাণে ডিম পারবে হান্ড্রেড পার্সেন্ট। আর এখানে থাকে হচ্ছে প্রচুর পরিমাণের কুচো মাছ, শ্যাওলা, ঘাস, শামুক, ঝিনুক, তো এইগুলো খায় হাঁসে, প্রচুর পরিমাণে প্রোটিন পায় আর ডিম পাড়ে। তা অবশ্যই হাঁসকে শামুক দিতে হবে, শামুক খেলে হাঁস বেশি বেশি ডিম পাড়ে। Subscribe our channel.